শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার ছোট পরিবারের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আর আজকের হচ্ছে কালকে রাতে একটু একটু বৃষ্টি হয়েছে, তো ঠান্ডাটা অনেক বেশি। আর আমি পরশুদিন গেছিলাম না, সে কোর্টে সারাদিন বসেছিলাম, দেখো গলাও আমার ধরেছে, ঠান্ডা লেগেছে প্রচুর, গলা খসখস করছে, মাথা যন্ত্রণা করছে, ঘাড় যন্ত্রণা করছে, এইগুলো যন্ত্রণা করছে। আমি আজকে সকালবেলা মানে চান করিনি এখনও। এই মনে হয় আমার জ্ঞান অবস্থায় জীবনে প্রথম যে সকালে চান না করে আজকে কিছু খেয়ে নেবো, বেলায় চান করার। তার মধ্যে আজকে আওয়াজ করছো কিসের জন্যে? আওয়াজটা তো এখানে অনেক জোর হবে। এখনও বাসি বিছনা তুলিনি আমি, আজকে আমার শুয়েই থাকতে ইচ্ছে করছে, পাশের ঘরে ওরা নেই, জলের চিন্তা ছিল না, তো সেই কারণেই আরও চানটা করা হয়নি। ভাবলাম ঠান্ডা, বর বলে এত ঠান্ডা লেগেছে এখন চান করো না। বিছনা পড়ে আছে, ছেলে পড়ে চলে এসেছে, ছেলে গরম করছে, এখানে দুধ গরম করছে, আর আমি হাত বার করতে পারছি না ক্যামেরা খোলার জন্য।
হাত বার করতে পারছে না ঠান্ডা।
ওই দেখো ও খাচ্ছে দুধ মুড়ি, দুধটা কই? ওই দেখো দুধ আর মুড়ি ও গরম করেছে, আর আমি হাতটা ঠান্ডায় আর বার করতে পারছি না, প্রচুর ঠান্ডা পড়েছে এখানে।
এই যে
এখানে রাখি, রেখে করি, স্ট্যান্ড ফ্যান নেই তো তাই জন্যে। আর যাবো হচ্ছে রেল বাজার, সবজি বাজার আনতে, যদি আবার কাল পরশু জোর বেশি বৃষ্টি হয় তাহলে তো আর আনতে পারবো না, সেই জন্য আজকে যাবো। এ মনে আমার মনে হয় মানে আমি এত বড় মানে হয়েছি আর কি বলতে গেলে, যে চান না করে মানে এই প্রথম খেয়ে নেবো। ছেলে দুধ মুড়িটা নিয়ে আসে, আমরা নিয়ে আয়, তুই একটু খা, আমাকে একটু দে। চান না করে খেয়ে নিচ্ছি, তো কিছু মনে করার নেই, মানে দাঁত ফাত ব্রাশ করা হয়ে গেছে, সেগুলো সব হয়ে গেছে, চাও খেয়ে নিয়েছি আজকে চান না করে, কিন্তু মনটা না কেমন মানছে না, খুচখুচ খুচখুচ করছে। তাহলে থাক, দেখা যাক, একদিন করছি তো কি আছে, চান তো করবো, একটু বেলায় হয়তো করবো, কেন বাইরে পুরো অন্ধকার হয়ে রয়েছে, কুয়াশায় ভর্তি, আর প্রচুর মাথা, মানে সকালে চান করলে না চুলটা আমার শোকায় না, ওতে আমার ভীষণ ঠান্ডা লেগে যাচ্ছে। তো চলো দুধ মুড়িটা খাই। ছেলে দিয়ে দিল দুধ মুড়ি, আর আমি বসে বসে খাচ্ছি একটু দুধ মুড়ি। ছেলেও খাবে, তা বললো মা গরম আছে তুমি আগে খাও। খেতে নিয়ে দেখছি কি একটুও গরম নেই, এ বেশ ঠান্ডা হয়ে গেছে, মানে ঠান্ডা মানে ঠান্ডা। দুধ জানো তো ঠান্ডা খেলে কিন্তু মানে কি বলবো ঠান্ডাই লেগে যায়। এমনিতেই আমার গলা খসখস করছে, তার মধ্যে আবার যদি ঠান্ডা খাই তাহলে তো আরোই ঠান্ডা লেগে যাবে। তাই ছেলে বললাম বাবা বেশ তো ঠান্ডা হয়ে গেছে, বললো ভালো হয়েছে আমার জন্যে। তাহলে মুড়িটা এমন দিয়েছিস যে মানে কি বলবো আর কিছুই বলার নেই। বাচ্চা মানুষ তো নতুনভাবে যেই সব কাজগুলো করছে তাই অনেক। আমি শরীর খারাপ, ও যা কিছু করে দিচ্ছে তাতেই আমি অনেক কিছু খুশি। কি নিয়েছিস ওর মধ্যে? কালো ব্লাউজ ফ্লাউজ সব নিয়ে নিয়েছিস, তারপরে খুঁজে পাবো না।
রেখেছো কেন মধ্যে?
ও ওটা ভাঁজ করলি না তো?
করার কি আছে?
এ কি কথা রে,
খাওয়ার তো না হবে এক্ষুনি।
এখন না হবো কেন? এই ব্লাউজটা তুলে দে, এই ব্লাউজটাকে তোল।
তা আমি যে করি তখন তুই আমাকে চাকর পেয়েছিস?
আমি বলেছি একবার।
তাহলে তুই কাজ করছিস বলে বিছানাটা তুলতে বললাম, তুই বললি চাকর পেয়েছিস।
হ্যাঁ
চাকর পেয়েছো? চাকর? তা আমি তো সারাদিন ঘরে কাজ করি, তাহলে আমি চাকর পেয়ে আমাকে চাকর পেয়েছিস?
আমি বলেছি।
নাই বা বললি, তার মানে কি
তার মানেটা কি?
একদিন একটা বিছানা তুলবি তাতে চাকর বলছিস? আমি যে 365 দিন করছি, তাও তো কোনোদিন কিছু দিস না। চান করে এসে জ্যাকেট ম্যাকেট পরে ভাত খাবে। আমি এসে চান করবো, গামলা জল অর্ধেক আছে, জল আস্তে আস্তে আমি যাবো আর আসবো।
আচ্ছা আচ্ছা।
বাজার বসেছে কিনা তাই কে জানে, না বসলে আমি কিন্তু এক্ষুনি চলে আসবো।
হুম।
বাবার এই গেঞ্জিটা মেলা হয় দেখছে যে ওয়েদার খারাপ, বাবা কালকে কেচেছি এক গাদা জিনিস। হ্যাঁ, দরজাটা দিয়ে বসো।
দরজা দিয়েই বসবো, ঠান্ডায় বাঁচবো নাকি?
ওই ভাত ছেলে যত তরকারি রেখে গেছিলাম এক বাটি ছেলে আমার ভুল করে খেয়ে নিয়েছে। কেন মাছের তরকারি আমি খেতে চাই না, আমার ভালো লাগে না, ওই জন্যই ভাবছে মা এসে আবার বকাবকি করবে, আমি খেয়ে নিই, ওই বলে একটু বকাবকির ভয় পায় তো সেই জন্য। আমি বাজার থেকে এসেছি, এসে হাত পা ধুয়ে বসেছি। আর দেখো ভাত কি লঙ্কা পেঁয়াজ নুন দিয়ে মেখেছি, কালকে টমেটোর চাটনি বেঁচে গেছিল। তাহলে একটু ভাত খেয়ে নিই, তারপরে কাজ করি, সবজি মবজি কাটা ধোয়া গোছানো সব পড়েই তো আছে, নিয়ে এসে রেখেছি। অনেকটা বেলা হয়ে গেছে, শরীরটা ভালো একদমই আমার ভালো না, ভালো লাগছে না কিছু। আজ বাজারে একদম সবজি বসেনি, অল্প কয়েকজন বসেছে। আমার ঘরে একদম সবজি বাড়ন্ত ছিল, নাহলে আমিও যেতাম না। এত শরীর খারাপ, তার মধ্যে পড়ছে বাইরে বৃষ্টি, যেগুলো না আনলে নয় মোটামুটি সেগুলো নিয়ে এসেছি। আর এর মধ্যে এনেছি আলু, এনেছি আলুটা আমার অবশ্য দরকার ছিল। 5 কিলো আলু এনেছি, 1 কিলো পেঁয়াজ এনেছি। দেখো পেঁয়াজগুলোর কি সুন্দর সাইজ,
দেখতে রংটা ভালো।
বিয়ে বাড়ির মতো, মানে অনুষ্ঠান বাড়ির মতো পেঁয়াজের সাইজ। পেঁয়াজ আর আলু এর মধ্যে আর কিছুই নেই, এই যে পেঁয়াজ আর আলু আছে। এনেছি বেথো শাক অল্প করে, তবে বেথো শাক আমি ভালো খাই না, আমার কেমন যেন তিতকুটি তিতকুটি লাগে।
আমি তো খাবোই না।
লেবু এখন তো শীতের সিজন, কমলা লেবু ওর মধ্যে তো আমি ঢুকেছি।
মিষ্টি হবে। হ্যাঁ, তাও ঠিক কথা।
ঘরে চিনি,
শীষ পেলাম নাকি এটা?
হ্যাঁ ধনে পাতা, এই ধনে পাতাটা হেভি সুন্দর সেন্ট আছে, দেশি একবার। সেই দিন মাছের তেল এনেছিলাম, আমার বর বলেছিল এর মধ্যে যদি একটু শীষ পালং হতো, তো সেদিন শীষ পালং এনেছিলাম, তো মাছের তেল আর পাইনি। কালকে মাছের তেল এনেছি, আজকে আরো শীষ পালংয়ের জন্য আমি আরো বেশি করে আজকে আরো বাজারে গেছিলাম।
ভালো, তাহলে বাবা করে দেবে কালকে বা আজকে।
বর আর বাজারে আজকে অল্প লোক বসলে না সবজির দাম হেভি হাই, এই সবগুলো 30 টাকা করে কিলো।
আমি তো হার্ট ফিল করবো গো শুনে।
হ্যাঁ সবজির দাম হেভি হাই, যাই নেবে তাই হাই। তো আমি অল্প করে বাজারে, অল্প বাজারেও তাও 400 টাকা খরচা হয়ে গেছে।
এই কপিগুলো ছোট ছোট কপি 15 টাকা পিস, এখানেও দিচ্ছিল কালকে, কিন্তু আমি নিইনি, দেশি কপি বলে। আর এখানে আছে 200 লঙ্কা, 1 কিলো বেগুন, আর এই সিম 40 টাকা কিলো সিম, কালো সিম বলে 40 টাকা, সাদা সিমগুলো 30 টাকা। তো এই সিমই আনলাম। আজকে বাজার হচ্ছে এই, আর কিচ্ছু নেই। এই বাজারে 200-300 না কত টাকার বাজার জানি না আমি।
কেন কালো সিমে টেস্ট বেশি? <laughs> বলে কালো সিমে 40 টাকায় আর সিম 30 টাকা।
হ্যাঁ, এই 300 টাকার বাজার কি এনেছি ভগবান জানে। এইটুকু বাজার 2-3 দিন, একদিন এটা একদিন এটা, কদিন হবে কে জানে, ভগবানই জানে। হ্যাঁ চলো গুছিয়ে নিই আগে সব। আজকে কিচ্ছু রান্না হবে না, আজকে রান্না হবে বলতে গেলে শুধু ওই মাছের তেল দিয়ে পালং শাক করব। আর মাছের তেলের মধ্যে শিম বেগুন মূলত এখন মাঘ মাসে খায় না কেউ। আর হচ্ছে মাছের ঝোল করব। কালকেকার অনেক তরকারি রয়ে গেছে, কাল মাছের তেল আলু দিয়ে ভাজা, তারপরে একটু বাঁধাকপি সব রয়ে গেছে, সেগুলো হবে। আর পরের কথা হচ্ছে আমার একদমই শরীরটা ভালো লাগছে না, আমি রান্না করতে আমি বসতে পারছি না, রান্না করলেই নয়, তাই জন্যে রান্নাটা করো চলো করে নিই। ওই জন্য সব এক জায়গায় কাটাকাটি করছি, বসিয়ে দেবো সব একসাথে। মাছটা বসিয়ে তারপরে পালং শাকটা মাছের তেল দিয়ে করবো। মাছের মাথাটা তো কাল বাঁধাকপিতে দিয়েছি, নাহলে এর মধ্যে দিলেও ভালো লাগতো খেতে। কি আর করা যাবে, সবই তো স্বাদ নিতে হবে, অল্প পয়সার জিনিস। এই সিমগুলো আমাকে জোর করে দিল, বলে এই সিমগুলো খুব ভালো হবে খেতে, কি জানি খেয়ে দেখি। আমার বাবা ভালোবাসতো কালো কালো সিম। এই হচ্ছে আজকে রান্নার মেনু হবে, টমেটো দিয়ে আর ই দিয়ে ধনে পাতা দিয়ে মাছের ঝোল করব, আর এইটা করবো, আর কিছু করবো না।
জম বৃষ্টি আসবে, তাই তো মা?
আর ভাল লাগে না, কাজ হয় না, সংসারে শরীর ভালো না, এই 10 বার দেখে
10 বার তোলো আর এই করো।
ঠান্ডাটা এবার দেখেই গেলাম, আবার জমে গেল।
হুম হুম।
এ দুটো থাক। এমন প্যান্ট চিপড়েছে জলেই তো ভর্তি, এই জীবনে শুকাবে? হ্যাঁ, গেটটা খেয়ে এরকম করে খুলেছে।
করে বলি বলো।
আজকে আর মশলা বাটাবাটি হবে না, আর মশলা বাটবো না জানো তো। এই পেঁয়াজটা ঘিসনি দিয়ে ঘষে দিচ্ছি, তবে এই ঘিসনিটা আমার ঠিক পছন্দ না জানো, ভালো হয় না, ভালো লাগে না এই ঘিসনিটা। ঘিসনিটাতে আর এত ঘাড়ে ফাড়ে ব্যথা করছে, চোখে ব্যথা করছে বলার কথা না। আমার ছেলে বলছে তুমি তাহলে ভালোই হবে, আজকে আর ফোনটা দেখবে না। কিন্তু ফোন না দেখলে, ফোনে কাজ না করলে, ওর তো পরীক্ষা, ও আগে ভিডিও এডিট ফেডিট সব করতো, থাম্বনেল বানাতো, এখন তো থাম্বনেল ফামনেল বানাতেই দিই না। আর যাক এমনিতেই কিছু আসে না, তারপরে যদি ভিডিও ভালো লাগে লোকের এমনি ভালো লাগবে, থাম্বনেল আর বানাতে হবে না। আর আমি চান করে নিয়েছি, চান করে চলে এসেছি, আর ওই শাড়িটাই পরে রয়েছি যেটা সকালে পাল্টিয়েছি, বাসি কাপড় জামা পাল্টেছি। দেখো কতগুলো ধোবো বলো, এমনিতে বর্ষার দিন, তার মধ্যে 14খানা জামা কাপড় ধুইতে মেলবো কোথায়, এমনিতে ঘরে মেলার জায়গা নেই, তার জন্য ওটাই খুলে বাথরুমে চান করে ওটাই খুলে নিয়ে ওটাই পরে নিয়েছি। আর মাছের ঝোল আর হচ্ছে করবো হচ্ছে পালং শাক মাছের তেল দিয়ে।
আর এই ধনে পাতাগুলো দিলাম, তবে আজকে ধনে পাতাগুলো বেশ দারুণ, এগুলো কিন্তু বেশ বেশ সুন্দর দারুণ সেন্ট আছে। তবে বেশি ছিল না, এই একাটি ওই দাদাভাইয়ের কাছে ছিল, ও দাদাভাইয়ের থেকে একাটি নিলাম, বললাম যে দিয়ে দাও। তবে ধনে পাতার পয়সা এখনও দেওয়া হয়নি, খুচরো পয়সা তো, খুচরো পয়সা আমার কাছে আর ছিল না। দাদাভাইটা অনেক দিন ধরে চেনা, দাদাভাই আমাকে দিয়ে মানে অনেক কিছু চেপে দিয়ে, যেমন মূলো আজকে দিচ্ছিল যে মূলো নিয়ে যাও বৌদি, আমি বলছি না না মূলো আমি নেবো না, মাঘ মাসে মূলো খায় না। বলছে কী হয়েছে খেলে? না নিয়ম বলেছে যেটা বড়রা সেটা আমি মানি বা শুনি, মাঘ মাসে ওই জন্য আমি মূলো খাই না। তোমরা কারা কারা খাও মূলো অবশ্য কমেন্ট করো। আর শরীরটা খারাপ বলে বর বললো কিছুই করতে হবে না, আজকে বাজারও যেতে বারণ করেছিল, কিন্তু যেহেতু বৃষ্টি বর্ষা চলে আসবে সেই জন্যে আমি চলে গেলাম বাধ্য হয়ে বাজার, জানো তো, যে যাকগে টোটো করে যাব, টোটো করে আসবো। তো এখানে গিয়ে দেখছি টোটো ছিল না, হেঁটে হেঁটেই গেলাম। আসার পথে টোটো করে এসেছি, কত দেরি হলো, বাজার তো অল্প এনেছি কিন্তু টোটোতে কোনো লোকই নেই। টোটো দাদাকে বললাম দাদা কতক্ষণ বসবো গো? তখন বললো দেখো কেউ নেই আজকে, রাস্তাঘাটে লোকই নেই, সেই কারণে। আর একদমই টোটোতে লোক ছিল না। তারপরে একটা লোক তার বাচ্চা নিয়ে একটা হলো, তাই জন্য আমাদের তিনজন হওয়াতেই টোটোটা ছেড়ে দিল, বললো আর দাঁড়াবো না, এতক্ষণ দিয়ে দাঁড়িয়ে আছি। বললাম হ্যাঁ আমারও রান্না বাকি আছে। তো এসে খেয়ে দিয়ে নিয়ে শুরু করেছি। আর এই বরের পালং শাকের জন্য বেশি করে আরও বাজার যাওয়া। সেদিনকার বেচারা বলেছিল যে এই পালং শাকের শীষ পালং এনেছিলাম, যে পালং শাকের মধ্যে যদি একটু মাছের তেল হয় উফ জমে যাবে। সেদিন আমি চলে গেছিলাম চার্জে, তো মাছ আনিনি, পালং শাক তো বেশিক্ষণ রাখাও যায়নি, তখন করে দিয়েছিলাম। আর মানে মাছের তেল দিয়ে খাওয়াতে পারিনি। তারপরে আজকে বললাম না না খাওয়ালে তো কেমন লাগবে, আর ওই জন্য চলে গেলাম। বা দেখো যখন বাড়ির কেউ না, ভালোবাসার মানুষরা যখন কিছু খেতে চায় তখন যদি সেটা যদি না করা যায় না, তখন একটুও ভাল লাগে না। তবে মাছের তেলটা কিন্তু শীত বলে জমে গেছে, কালকে আমি গরম করে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, আর আজকে ঝটপট এই যে দেখো বসিয়ে দিয়েছি। এটা কিন্তু দারুণ হয়েছে কিন্তু টেস্ট খেতে, তোমরা কারা কারা বানিয়ে খাও।
আমি বললাম না বাবা কেটে গেছে।
আমাকে তুলবি না। কোথা থেকে তুই লাগিয়েছো গো?
কোথায় লাগাবে?
আবার এই জামা কাপড় ঘরে ঢুকছে, গুলা লাগানো জামা প্যান্ট তো বলছো তো।
কোথায় গুলা গেছি? কে বলছে? আমি বলেছি? আমি গুলোর কথা বলেছি একবার?
এই তো এই তো এক্ষুনি বললি।
আমি বললাম গোবর লেগেছিল।
এ দেখো আজকের কি রান্না হয়েছে, আজকে মাছের ঝাল আর পালং শাক হয়েছে। আর ওইগুলো দেখলে না, ওইগুলো সব কিন্তু কালকের রান্না, ওগুলো কালকে বেঁচে গেছিলো, শীতকাল তো আমরা খেয়ে নেবো দুপুরবেলা। জলটা গরম ঠিক আছে? আমার ছেলে দেখো ওই যে টমেটো সেদ্ধ, আমি বললাম যে মাখবো না, ওই যে ও লঙ্কা বেছে, ও লঙ্কাটা এঁটো করো না, তুলে দাও, বাবার নিরামিষের দিন খেতে পাবে না।
এটা কি বলছি?
ওই ওর যে ওর খাবার বেড়ে দিয়েছি, যা পড়ে যাচ্ছিল।
এই মানে সব ঠিক আছে, এইটা এসে অড।
এই দেখো রান্না, বেগুন বেগুন মানে কি বলে দূর, বাঁধাকপিটা দিইনি, বুঝেছো?
ফটো মাখবো না দেখবো।
মাখো ঝাল ঝাল করেই মাখো, শীতকাল তো। বাঁধাকপিটা ওকে দিইনি, ও বললো খাবো না, এত কিছু আর লাগবে না আমার। তো ওটা ওর বাবার হাতে ফুটো, তাই জন্য ও মাখছে। বাবা ছেলে দুজনে এই টমেটো মাখা খেতে খুব ভালোবাসে ভাত দিয়ে, কোনো কথা হবে না, তাই তো বাবা?
আর বর দেখো, ওই যে বরের জন্য বসিয়েছি এক গামলা গরম জল, আর ওই যে বর ঠান্ডার মধ্যে যাবে চান করতে, এখন বাইরে পড়ছে বৃষ্টি। আরে দেখো বরের ঠান্ডা লাগছে, দেখো। বলো বলো ঠান্ডার অভিজ্ঞতা বলো।
ঠান্ডার অভিজ্ঞতা দারুণ অভিজ্ঞতা, বলার মতো নেই।
হ্যাঁ,
বাইরে হচ্ছে বৃষ্টি, তাই জন্য।
সেই
এইসব অভিজ্ঞতা গোপনীয়।
সারাদিন জল ঘেটে কাজ করে এসেছি, এমনি হাত পাগুলো সব সাদা সাদা হয়ে গেছে।
হ্যাঁ,
তারপরে এখন গেছে চান করতে, মানে পা গরম হবে না, সে 6টা 7টার সময় পা গরম হবে।
খেয়ে উঠে যে ঢুকবে আর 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 বেরোবে না।
হ্যাঁ, খেয়ে
রাত্রিবেলা
রাত্রেবেলা না, বিকালে এখানে বসেছিলাম বালাপোষ নিয়ে, আমার এই পায়ের পাঞ্জা দুটো মানে বরফের মতন জমে আছে একদম।
একা বালাপোষ, বড় বালাপোষ, মোটা বালাপোষ নিয়েছে।
একাতে গরম হয় না তো।
ওই দেখো, আর কালকে রাগ করে আমাদের বালাপোষে ঢোকেনি, আলাদা অন্য বালাপোষ নিয়েছে, ওই জন্য আর ওই গরম হয়নি, বুঝেছো? কালকে রাগ করে আমি খেতে দিইনি।
আমার কালকে তো রাগ করেছিল, কালকে তো গরম বেশি হওয়ার কথা, গায়ে তো এমনি তখন গরম বেশি।
আমার ছেলে বলছে কাল রাগ করেছিল, রাগ করে থাকলে তো গরম বেশি হওয়ার কথা, ওর গরম হয়নি। আমার বর হচ্ছে সত্যি বলতে একটু আগে দিয়ে শরীরটা একটু খারাপ হয়েছে, ঠান্ডাতে অনেক দিন লাগাতার কাজ করছে।
বোকা।
আর ওকে বলছি একদিন ছুটি করো ছুটি করো, ছুটি করছে না। আর আমার তো আজকে কি বলবো, যেমন জ্বর যেমন কাশি, আমার আর কিচ্ছু ভালো লাগছে না সত্যি কথা বলতে। এখন আমি আর ভাত খাবো না, আমার ভালোই লাগছে না। তো চলো বাইরের ওয়েদারটা তোমাদের দেখাবো না কি করবো কিছু বুঝতে পারি না। ঠান্ডা কি টক হয়েছে?
দারুণ হয়েছে, খেয়ে দেখো।
ওই আমার ছেলে বলছে দেখো টমেটো, আমি খাবো না, মুখে নেবো না, আমার ভালো লাগছে না। তো চলো ছেলেকে খেতে দিয়ে নিই, আর আমি বিছানাটা একটু উঠে বসি, আমার আর ভাল লাগছে না শরীরটা। এ দেখো বর হচ্ছে কি বলতো চান করবে, গরম জল কোনো জন্মেও নেয় না। আজকে আমি বললাম বৃষ্টি হচ্ছে, তুমি বৃষ্টির মধ্যে কিন্তু আমি গরম জল বসাচ্ছি, তুমি গরম জলে চান করো। তো বলছে যে না নেবো না, পেট গরম হয়ে যাবে। বলছি, একদিন চান করলে কারোর পেট গরম হয় বলো? কারোরই হয় না। তাই জন্য আমি জোর করে এক গামলা গরম জল করলাম, আর ওই এক গামলার মধ্যে নিল যে জলটা, মানে কি বলতো গরম থেকে বেশি কুসুম কুসুম। আমি শুতেই যাচ্ছিলাম, তো ছেলে বললো না মা তুমি দাঁড়াও, আমি তোমাকে দুগাল ভাত খাইয়ে দিই। সেই কারণে দেখো ছেলে দুগাল ভাত খাইয়ে দিচ্ছে, আমি ভাতটা খেয়ে নিচ্ছি। কেন দেখো আবদার করে যখন বলে তখন না খেলে কেমন লাগে বলো? এই ভালোবাসাটাই বা অনেক দামি, টাকা পয়সার থেকেও কিন্তু অনেক বেশি দামি এই ভালোবাসা, মানুষগুলোর পাশে থাকা, ভালোবাসা, মানুষের ভালো মন্দ সুখ দুঃখ দেখা, শরীর খারাপ একে অপরের। আমি বলছি আরও একটু খাও, আমি আর খাবো না। ছেলে টিভি দেখতে দেখতে মশারি খাটাচ্ছে, যেহেতু আমি শোবো সেই জন্যে। আর বর চান করে চলে এসছে। আমি বরকে বললাম কি ভাতটা বেড়ে দেবো? বর বললো বাড়তে হবে না ভাত, তুমি এখানে বসো, ও মশারিটা খাটাক, আমি তোমাকে দুগাল ভাত খাইয়ে দিই। আমি বললাম আমি খাবো না, আমার ভাল লাগছে না, মাথা প্রচুর ব্যথা করছে, চোখ টোকগুলো ব্যথা করছে। বললো যাই ব্যথা করুক, যদি দুগাল ভাত আমি খাওয়াচ্ছি তুমি খেয়ে নাও, খেয়ে জল খাও, তাও তো পেটে থাকবে, না হলে কিন্তু ওই কী বলে আমিও খাবো না। সেই কারণে বাধ্য হয়ে এখানে বসে আছি। আমিও বললাম যে উচ্ছে তেল এগুলো দিয়ে আমি খাবো না, তেতো জিনিস দিয়ে খাবো না, তুমি শাকটা দিয়ে মাখো আমি খাবো। তাই দেখো মশারির মধ্যে ঢুকে পড়েছি, শুয়ে পড়বো, তাও জোর করে আমাকে দুগাল খাইয়ে দিল, বললো খেয়ে নাও।
খেয়ে একটু জল খাও, তারপরে আমি আসছি, একটু লেবু ছাড়িয়ে দেবো। কেন বলো তো, নিজের জন্য না কিছু করতে ইচ্ছা করে না, নিজের জন্য করে যে কিছু খাবো সেটা ইচ্ছা করে না। শরীর খারাপের সময় যদি কেউ একটু খাইয়ে দেয় না, দারুণ লাগে কিন্তু আমার। শরীর খারাপ হলে একটা জিনিস সুবিধা কি বলো তো, ছেলের বরের হেভি সেবা পাওয়া যায়, ওদের সেবা নিয়ে মানে থাকা যায় আর কি। নিজে কাজ করো আর শরীর খারাপ থাকবে তাও তো রান্নাটা করতে হয়, এই কাজগুলো সংসারে জলের কাজগুলো করতে হয়েছে, রান্না করতে হয়েছে, বাইরে ধোয়াতে, ঘর মোছা, বাসি কাজ এগুলো করতে হয়েছে। কিন্তু এই খাইয়ে দেওয়া দেখবে নিজের শরীর খারাপ থাকলে নিজের হাতে খেতে ইচ্ছে করে না, তখন যদি কেউ খাইয়ে দেয় তখন মনে হয় তার মনে হয় টেস্ট আলাদা হয়ে যায়।
আর তুমি খাবা?
না খাবো না বলছে, এক কোয়া দাও তো দেখো ও খেয়েছে তখন।
না, আমি খাবো না।
তুমি আর নয়?
না না আমি না, কত খায় বলো?
হুম।
টক।
দুপুরে খেয়ে দিয়ে উঠে তারপরে এই সন্ধ্যেবেলা উঠে সন্ধে দিল বর, তারপর চা করা হলো, চাটা খাওয়া হলো। ভাবলাম আজকে একটু মোমো খাই সেদিনের মতো, কম পয়সায়, মানে 20 টাকায় তো 4 পিস দেয়, বেশ ভালোই লাগে। আর এই দেখো বর বসেছে নারকেল ছাড়াতে, নারকেলটা ছাড়ানোই হচ্ছে না, পিঠে তো এবছর এখনও খেয়ে উঠতে পারিনি, তো ভেবেছিলাম আজকে করবো, তো আজকে আর করা হলো না, কেন বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে আর ঠান্ডা প্রচুর লাগছে, এখনও বাসন কোসন পড়ে আছে, ওগুলো মাজবো। আর এই দেখো বর এগুলো কেটে কেটে ছোটো ছোটো টুকরো করছে, কেন মা নিয়ে যাবে, মা বলেছিল সেদিন যে একটু কেটে রাখিস ছোটো ছোটো টুকরো করে, যাতে আমার বাড়িতে মানে সন্ধে দিতে সুবিধা হয় সেই জন্যে। তো চলো আজকের তো আর কিছু করবো না।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আজকে তো কেমন কিছু তরকারি করিনি, একটু তরকারি ছিল আর আজ সিমুই করা হলো। রাতের বেলা পিঠে করবো বলে বর নারকেল ছাড়িয়েছিল, কিন্তু এত বৃষ্টি পড়তে লাগলো আর চালের গুঁড়ি ফুড়ি কিছু আনা হয়নি, তাই জন্য সিমুই করা হয়েছে। আর বরের খাওয়া হয়েছে, আমাদের সবার খাওয়া হয়েছে। ছেলে তো এইখানে এই যে শুয়ে পড়েছে, ও বই খাতা নিয়ে শুয়েছে, একটু পরে পড়তে বসবে। আর প্রচুর ঠান্ডা লেগেছে। তো চলো, আর সারা ঘর দেখো জামা কাপড়ে ভর্তি হয়ে গেছে, কিছুই শোকায়নি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর সবসময় এরকম পাশে থেকে শিবানীকে সাপোর্ট করে আজকের মতো বিদায় জানাচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। বৃষ্টির মধ্যে ঠান্ডার মধ্যে কে কেমন আছো কমেন্ট করে জানিও। টাটা।